প্রশ্নগুলো মাথায় ঘুরলেও কথাটা পরিতোষ স্যারকে বলতে পারল না সে। স্যার যদি তাকে ভীতু ভাবেন? বশিরের আচমকা মনে হলো সে মূলত ভীতু একজন মানুষ। হয়তো এ কারণেই পাখির অমন বিপদেও অবচেতনে নিজেকে সরিয়ে রেখেছিল সে। কিন্তু নিজের ভীরুতাকে মেনে নিতেও অস্বস্তি হচ্ছিল। ফলে নানান যুক্তি অজুহাত দিয়ে নৈতিকভাবে নিজের কাছেই নিজে দায়মুক্ত হতে চেয়েছিল। এখনও কি তেমন হচ্ছে? পরিতোষ স্যার বশিরের কাঁধে হাত রাখলেন। কি পারবে না? এই হাতের নিশ্চয়ই আলাদা কোনো ক্ষমতা আছে, না হলে মনে মনে বশির যখন প্রায় ঠিকই করে ফেলেছিল যে সে কোনো একটা অজুহাত দেখে সটকে পড়বে, ঠিক সেই মুহূর্তে সে কিভাবে কিভাবে যেন বলে ফেলল, জি স্যার পারব। পরিতোষ স্যার বশিরকে জড়িয়ে ধরলেন। তারপর প্রায় নিঃশব্দ কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আমাদের এই যুদ্ধ তো তোমারও, তাই না? এ তো মানুষের অধিকার আদায়ের লড়াই, বিভেদহীন শ্রেণীহীন সমাজের লড়াই। এই লড়াই তো আমাদের সকলেরই। বশির কথা বলল না, তবে মাথা নাড়ল। সেই রাতেই মৃতপ্রায় মাহিকে ধরাধরি করে নামানো হলো দোতলা থেকে। তারপর অন্ধকারে খুব সাবধানে নিয়ে যাওয়া হলো বাড়ির পেছনে। সেখানে বিলের ঘাটে ছোট্ট একখানা ট্রলার বাঁধা। মোমবাতির মৃদু আলোয় বশিরের হঠাৎ মনে হলো এই ট্রলারখানা সে চেনে, এটা আবু তাহেরের ট্রলার। সামনের নির্বাচনে যিনি ময়েজ মির্জার প্রতিদ্বন্দ্বী হিসেবে নির্বাচন করবেন, পরিতোষ স্যারের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক তার। সেদিন বাবাও এসব কথাই বলেছিলেন, আর এ কারণেই পরিতোষ স্যারের ওপর ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন ময়েজ মির্জা। আচ্ছা, আবু তাহেরই তাহলে অতি গোপনে এই ট্রলারখানা এখানে রেখে গেছে, যাতে আহত মানুষটাকে সবার অগোচরে এখান থেকে নিরাপদে সরিয়ে নেওয়া যায়। তার মানে সেও পরিতোষ স্যারদের এই গোপন রাজনৈতিক দলের সদস্য। কথাটা ভাবতেই কেমন গুটিয়ে গেল বশির। ওই লোকটাকে তাহলে কে খুন করতে চেয়েছিল? ময়েজ মির্জা? প্রশ্নটা আচমকা মাথায় গেঁথে গেল তার। বশিরের না বলা কথাটাই যেন বুঝে ফেললেন পরিতোষ স্যার। তিনি শেষ মুহূর্তে আলতো করে তার কাঁধে হাত রাখলেন। তারপর বললেন, হুম, যা ভাবছো তাই, কাজটা ময়েজ মির্জাই করেছে। বশির আর কোনো কথা বলল না। ট্রলার স্টার্ট নিয়েছে। পরিতোষ স্যার ঘুরে হাঁটা দিয়েছেন। তিনি হারিয়ে যাচ্ছেন অন্ধকারে। বশিরের খুব ভয় হতে লাগলো। মনে হতে লাগলো সামনে ভয়ানক কোনো বিপদ অপেক্ষা করছে তার জন্য। এই বিপদ থেকে রক্ষা পেতে হলে এখনই এখান থেকে চলে যাওয়া উচিত তার। কিন্তু কিভাবে যাবে? ট্রলার ততক্ষণে চলতে শুরু করেছে। সে কি পানিতে লাফিয়ে পড়বে? কিন্তু বিষয়টা খুব লজ্জাজনক হবে। অবশ্য এছাড়া আর উপায়ই বা কি? তারা তাকে ভীতু কাপুরুষ যা ইচ্ছা ভাবে ভাবুক, অন্তত এই বিপদ থেকে তো বাঁচতে পারবে সে। বশির ট্রলারের গলুইয়ে এসে দাঁড়ালো। সামনে সীমাহীন অন্ধকার। মৃদু শব্দ তুলে এগিয়ে যাচ্ছে ট্রলার। বিস্তীর্ণ জলরাশির বুকে সামান্য এক বিন্দু যেন। অমিত পেছন থেকে ডাকল, বশির, আমরা কি সোজাই যাব? হুম।
অনিশ্চিত ভঙ্গিতে বলল বশির। আর বেশি দূরে চলে গেলে এই অন্ধকারে সাঁতরে আবার তীরে ফিরতে পারবে না সে। এখনই সময় লাফিয়ে পড়ার। কিন্তু বশির পারল না। তার আগেই বিপুল হইচইয়ের শব্দ শুনতে পেল সে। শব্দটা আসছে পেছন থেকে। সে ফিরে তাকালো। দূরে ফেলে আসা পরিতোষ স্যারের বাড়ি থেকে চিৎকার চেঁচামেচির শব্দ শোনা যাচ্ছে। সেখানে তুমুল আলোয় আলোকিত হয়ে উঠেছে চারপাশ। লোকজনের হৈহল্লার শব্দ ভেসে আসছে। কি হয়েছে পরিতোষ স্যারের বাড়িতে? ময়েজ মির্জা কি সব জেনে গেছেন? তিনি কি তাহলে পরিতোষ স্যারকেও খুন করবেন? তীব্র আতঙ্কে হঠাৎ কেঁপে উঠল বশির। ময়েজ মির্জা যদি জেনে ফেলেন যে সেও পরিতোষ স্যারদের দলেরই একজন, মাহিকে পালিয়ে যেতে সাহায্য করেছে সেও, তাহলে কি হবে তার পরিণতি? বশির আর কিছুই ভাবতে পারল না। অন্ধকারে আচমকা বিলের পানিতে ঝাঁপিয়ে পড়ল সে।